চিন্ময় দাস ইসকনের বহিষ্কৃত নেতা এবং সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কথিত দাবি করা নেতা ইসকন দাস, গতকালকে তাকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ বাহিনী গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন। গত মাসে তিনি বাংলাদেশের পতাকাকে অপমাননা অবমাননা করেছেন। তার পরিপ্রেক্ষিতে এক ব্যক্তির দায়েরকৃত মামলার পরিপ্রেক্ষিতে তাকে গতকালকে গ্রেপ্তার করা হয়। চিন্ময় দাস বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের আইন ভঙ্গ করেছেন, এটা আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। এই ব্যাপারে তো ভারতীয় সরকার কোনো প্রকার বিবৃতি দিতে পারে না। কিন্তু আশ্চর্যজনক ভালো হলেও সত্য যে চিন্ময় দাসের মুক্তির দাবিতে বিজেপির একটা বিবৃতি এসেছে। চিন্ময়ের মুক্তির দাবি বিজেপির, এবং তারা হুমকি দিয়েছে সীমান্ত বন্ধের হুমকি। হ্যাঁ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের ধর্মীয় গুরু ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। দলটি এরই মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের সীমান্ত অবরোধ করার হুমকি দিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, একটা মাথা মোটা নেতা, হ্যাঁ, সেই নেতা হুমকি দিয়েছে। তাতে আমাদের কি আসে যে আমরা ভারত আমাদেরকে ঘেরাও করলে আমরা কি তাদেরকে ছেড়ে দেবো নাকি? আমরাও অবশ্যই তার যথাযথ আইনিভাবে এবং আন্তর্জাতিক আইন মেনে আমরা তাদের বিরুদ্ধে যাব। তারা যদি বাংলাদেশের সীমান্তে অবরোধ করে সেটা করুক, তাদের সীমান্তে তারা যা খুশি তা করুক। এই শুভেন্দু অধিকারী তাদের পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় নেত্রী মমতা ব্যানার্জির সঙ্গেই রাজনীতি করে পারে না, সে তারা বাংলাদেশের মানুষের সঙ্গে কীভাবে পারবে? তারা গত পাঁচই আগস্টের আন্দোলন কি দেখে নাই? যদি বেশি বাড়াবাড়ি করে তাদের বিরুদ্ধে আমরা যে কোনো পদক্ষেপ অর্থাৎ যুদ্ধে নামতে প্রস্তুত বাংলাদেশের জনগণ। এই ব্যাপারে তাদের একটু হুঁশ থাকা উচিত। আন্তর্জাতিক যাই হোক, চিন্ময় দাসের মুক্তির দাবিতে তারা সীমান্তবর্তী ঘেরাও করবেন বলে উল্লেখ করেছেন। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর আজ সোমবার ছাব্বিশে নভেম্বর বিজেপি বিধানসভা সদস্যদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এই মন্তব্য করেছেন। অত্যন্ত করাপ্টেড এবং দুর্নীতিবাজ এই নেতা শুভেন্দু অধিকারী, এবং শুধু তাই না, তিনি একজন নারী কেলেঙ্কারিতেও জড়িত। হ্যাঁ, তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গে একাধিক মামলা রয়েছে, যার কারণে তিনি তৃণমূল ছেড়ে কংগ্রেস ইয়া বিজেপিতে গিয়েছে একমাত্র মামলার ভয়ে, মামলা থেকে বাঁচার জন্য। অত্যন্ত বাজে প্রকৃতির নেতা এই চিন্ময়, এবং তার দল বিজেপিও উগ্রবাদী হিন্দুদের একটি সংগঠন। তারা ভারতে যেভাবে মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদের উপর যেভাবে উত্তর উত্তরপ্রদেশে নিপীড়ন চালাচ্ছে, সেটা তারা মাথায় নেয় না। তারা সেটার ব্যাপারে খেয়াল রাখুক। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা দেখানোর দরকার নেই। আমরা ভারতের কোনো পরামর্শ চাই না, তা ভারত আমাদের গুরু হিসেবে আসুক সেটা আমরা বাংলাদেশের মানুষ চাই না। তারা তাদের সেভেন সিস্টার নিয়ে চিন্তা করুক, তারা সেটা কিভাবে সামলাবে। চিন্ময় দাসকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন শুভেন্দু অধিকারী। আমরা তার নিঃশর্ত মুক্তি দাবি করেছি। এছাড়া গ্রেপ্তারের নিন্দা ও প্রতিবাদ কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ করেন বলে করবেন বলে জানান এই বিজেপি নেতা। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তি না দিলে পতাকা দিয়ে নিয়ে বাংলাদেশ ভারত সীমান্ত বন্ধ করে দেওয়ার হুমকি দেন। ইতিমধ্যে ভারত সরকার বাংলাদেশে রপ্তানি করা পেঁয়াজ, আলুর রপ্তানি বন্ধ করে দিয়েছে। তারা উঠে পড়েই লেখা যে বাংলাদেশে একটা অস্থিতিশীল সৃষ্টি হোক এবং এই চিন্ময় দাস ভারতের রয়ের এজেন্ট। তারা বাংলাদেশে যে কোনো প্রকার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। এই ব্যাপারে আমরা বাংলাদেশের জনগণ অত্যন্ত সচেতন আছি। আমরা কারো উস্কানিতে পা দিব না।